bangladesh বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে বাংলাদেশ বিশাল রানের ব্যবধানে হেরেছে, প্রায় দুশো আশি রান। বাংলাদেশ হেরেও কীভাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবে, প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে পুরোটা দেখতে পারবো। প্রায় পাঁচশোর উপরে রানের মধ্যে বাংলাদেশ ব্যাটিং করেছিল আজকে। শুরুটা ওরকম ভালোই ছিল, কিন্তু শেষ পর্যন্ত খুব তাড়াতাড়ি মুড়ির মতো পড়ে গিয়েছিল বাংলাদেশের উইকেট। একের পর এক এরকম উইকেট পড়া থেকে বাংলাদেশের দর্শকরা হতাশ হয়ে গিয়েছে। যেখানে শান্ত একমাত্র ভালো করেছিল প্রায় বিরাশি রান। এরপর শেষ হয়ে যান ক্যাচের মাধ্যমে সাকিব আল হাসান। জয় নিশ্চিত হয়ে যায় ইন্ডিয়ার। আর বাকি যে কয়জন ছিল তারাও খুব অল্প রানের মধ্যে একবার গুটিয়ে যায় ইন্ডিয়ার বোলারদের কাছে। এখন পর্যন্ত testchampionship দু হাজার তেইশ পঁচিশ এর পয়েন্ট টেবিলে বাংলাদেশ চতুর্থ নম্বর আছে। ইন্ডিয়ার সাথে হেরে সেটি একটু পয়েন্ট কমে গেছে। তবে ইন্ডিয়ার সাথে পরবর্তী যে টেস্ট ম্যাচটি হবে সেটি ভালো করে বাংলাদেশকে জিততে হবে, তাহলেই বাংলাদেশ ভালো একটি ফলাফল পাবে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে যাওয়ার অনেক যোগ্যতা অর্জন করবে। এর পাশাপাশি রয়েছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, তাদেরকেও হারতে হবে, তাইলেই বাংলাদেশ চলে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে।